দিয়ে ওইখানেই ছিলাম, ভিতরেই।
আচ্ছা, প্যান্ডেলটা থেকে একটাই আমার ডায়লগ মনে পড়ছে।
सुंदर लगा, बहुत अच्छा लगा, प्यारा सा लगा है।
इनके चैनल को लाइक सब्सक्राइब जरूर करें।
বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন আসছি আমরা অগ্রণীর প্যান্ডেলের সামনে। এই যে প্যান্ডেলটা দেখছেন, তো এখানে পুরো প্যান্ডেলটা বাইরের থেকে এবং ভেতরের থেকে দুদিক থেকে দেখাবো আমি, এবং ভেতরে গিয়ে দেখাবো প্যান্ডেলের ভিতরে কেমন কাজ হয়েছে এবং এখানকার ঠাকুরগুলোও দেখাবো কেমন কাজ, এখানে ঠাকুরটা কেমন হয়েছে এবং চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে।
বন্ধুরা, আমরা ভিতরে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে প্যান্ডেলের প্রতিমাটা কেমন হয়েছে। এই প্যান্ডেলে এসে হঠাৎ কৌশিকের দাদাভাইয়ের সাথে দেখা হলো, তো কৌশিক দাদাভাই কিছু আমাদেরকে বলতে চাই।
প্যান্ডেলটা থেকে একটাই আমার ডায়লগ মনে পড়ছে, হে আল্লাহ, সবারই দু তিন তাল্লা, আমারই এক তাল্লা। আপনার কেমন লাগছে?
হেভি হয়েছে, কি বলবো তোমাকে, দারুণ হয়েছে। দেখে তো আমি তখন দিয়ে ওইখানেই ছিলাম, ভিতরেই।
আচ্ছা,
এত দারুণ হয়েছে বলার মতন নেই।
মানে দুর্গাপুরের এটা কি ফার্স্ট?
হ্যাঁ, হেভি হয়েছে, মা দুর্গাটা হেভি বানিয়েছে।
Thank you.
মূর্তিটা তো সব থেকে বেশি বেস্ট লাগলো এখানে। প্যান্ডেলটা তো হেভি, তোমরা দেখে নাও নিজের চোখ দিয়ে, ব্লকে দেখিয়ে দাও ওদেরকে।
তাদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই তারা প্যান্ডেলটা কেমন উপভোগ করলো, প্যান্ডেলটা কেমন হয়েছে, তাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই। আপনাদের প্যান্ডেলটা ভালো লেগেছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে।
আপনাদের
एकदम बेस्ट लगा है, बहुत सुंदर,
খুব ভালো বানাইছে।
এই প্যান্ডেলটা নিয়ে কিছু বলতে পারবে? মানে কেমন লাগলো আপনাদের?
খুব সুন্দর, খুব সুন্দর।
ঠাকুর, মূর্তি?
ঠাকুর भी ভালো লেগেছে, মূর্তি भी ভালো লেগেছে, তারপরে প্যান্ডেলটা भी খুব ভালো।
बहुत बहुत अच्छा, बहुत अच्छा मेहनत की है लोग।
আমরা তো প্রতি বছর এখানে আসি, কিন্তু এই বছর খুব ভালো লেগেছে।
मेरा छोटा वाला बच्चा, छोटा वाला बेटा को ये पूरी के जैसा लगा है पंडाल देखने में।
আচ্ছা আচ্ছা, कहाँ है छोटा बेटा?
बहुत मूर्ति भी है मेरा छोटा बेटा।
ये इधर रहा।
कुछ बोलना चाहोगे बाबू?
बताओ कैसा लगा?
अच्छा लगा है, बहुत सुंदर पंडाल, बेस्ट।
कितना अच्छा, बहुत अच्छा लगा ना?
हाँ,
Durgapur में फर्स्ट है पंडाल।
हाँ, एकदम एकदम।
बहुत ही सुंदर लगा, बहुत अच्छा लगा, प्यारा सा लगा है।
इनके चैनल को लाइक सब्सक्राइब जरूर करें और जय दुर्गे,
জয় দুর্গে।
জয় দুর্গে, thank you.
Thank you.
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, আজকে এত দূর পর্যন্ত।